আমি দুনিয়া লাইনের যুবকদের কথা বাদ দিলাম, আপনি দিনদার যুবকদেরকেও যদি ধরেন, দিনের লাইনের যুবকদের, এদেরও কোনো কাজ নাই, এরা সবচেয়ে অকেজো, দুনিয়াবি যুবকদের চাইতেও বেশি অকেজো, বেশি অপদার্থ। কি জন্য? এরা একটা দুটো বক্তব্য শুনে দিনের লাইনে এসে এদের আর কোনো কাজ নাই। এদের এখন সারা দিন কাজ হচ্ছে এক জায়গায় একত্রিত হলে উমুক শাইখের দুর্নাম করা, তুমুক শাইখের দুর্নাম করা, উমুক মাদ্রাসা, উমুক মসজিদ, উমুক দল, উমুক পীর, উমুক হুজুর, ফেসবুকে গালাগালি করা, উমুকের বিরুদ্ধে পোস্ট দেওয়া, উমুকের বিরুদ্ধে রাজনীতি করা, দল নিয়ে রাজনীতি করা, সংগঠন নিয়ে রাজনীতি করা, অমুক করা তুমুক করা। আরে একসাথে বসলে জিজ্ঞেস তো করো আজকে কোন বইয়ের কয় পৃষ্ঠা পড়েছো, আজকে উমুক হাদিস শুনেছো কিনা, সহিহ বুখারী পড়েছো কিনা, কোরআন পড়েছো কিনা। নাই, এরা আরো অকেজো, আরো নিকৃষ্ট, আরো অপদার্থ। এরা আলেমদের রক্ত এবং সম্মান নিয়ে ছিনিমিনি খেলে। এরা তো দাওয়াত দেওয়াই জানে না, দাওয়াত দিবে কিভাবে এই পদ্ধতিই জানে না। আপনি যদি দাওয়াত দিতে গিয়ে মানুষের শারীরিক অবকাঠামো নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করেন, তাহলে আপনি দাওয়াত দেওয়ার যোগ্য নন। আপনি দাওয়াত দিতে গিয়ে তার মাযহাব, তার মতাদর্শকে যুক্তি দিয়ে খণ্ডন করতে পারেন, কিন্তু তার শারীরিক অবকাঠামো নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করতে পারেন না। এটা কোনো দায়ী, কোনো আলেমের বৈশিষ্ট্য হতে পারে না। এটা তিন নাম্বার শ্রেণীর অকেজো, অচল, অপদার্থের বৈশিষ্ট্য। এই জন্য আজকের যারা দিনদার যুবক আছে, এদের অবস্থা আরো খারাপ। প্রোডাক্টিভ কিছু করতে হবে, জাতির কাজে দিবে, পৃথিবীর কাজে দিবে, এরকম কিছু করতে হবে। এই জন্য আমি বহু বক্তব্যে বলেছি, হে যুবক, একটা সমাবেশ আয়োজন করা অনেক সহজ, একটা সমাবেশ আয়োজন করে লিল্লাহে তাকবীর দেওয়া অনেক সহজ, একটা মিছিল করা অনেক সহজ, কিন্তু সূরা ফাতিহা সঠিকভাবে পড়তে পারা অনেক কঠিন। তুমি এক জায়গায় একত্রিত হলে আলেমদের দুর্নাম করো, সংগঠন নিয়ে অপরাজনীতি করো, তোমার সূরা ফাতিহা ঠিক করার জন্য কয়দিন চেষ্টা করেছো? দেখ তোমার মতো যুবককে তোমার দাওয়াতি কাজ করার সরিষা সম পরিমাণ প্রয়োজন নাই। প্রোডাক্টিভ কাজ হচ্ছে কোরআন শিক্ষার পিছনে ব্যয় করা, জ্ঞান অর্জনের পিছনে ব্যয় করা। দার্স কই, তাদরিস কই, বই ভিত্তিক দার্স কই, মক্তব কই, কোরআন শিক্ষার আসর কই, এগুলোর পিছনে সময় ব্যয় করো। নিজে শিখো, অন্যকে শিখাও। পাঁচজন একত্রিত হলেই শিক্ষা নিয়ে আলোচনা করো, জ্ঞান নিয়ে আলোচনা করো। উমুক হাদিসে এটা বললো, আমি তো বুঝতে পারিনি, তুমি কি বুঝতে পেরেছো? আচ্ছা, আজকে উমুক আয়াতের অনুবাদ পড়ছিলাম, আমি তো এটা বুঝতে পারলাম না আয়াতের অনুবাদটা, তুমি কি বুঝতে পেরেছো? এক জায়গায় একত্রিত হলে জ্ঞান নিয়ে আলোচনা করো, শিক্ষা নিয়ে আলোচনা করো, এটা হলো প্রোডাক্টিভ কিছু।
আর আজকের দিনদার যুবকদের আর এক ভাবে ধ্বংস এবং নষ্ট করা হচ্ছে। এটা তো গেল একটা সিস্টেম। আর এক ভাবে ধ্বংস এবং নষ্ট করা হচ্ছে, সেটা হচ্ছে জঙ্গিবাদের উস্কানি। কখন ইমাম মাহদি আসবে আর কখন ঈসা আলাইহি সালাতু ওয়াস সালাম আসবে, এটা স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও জানতেন না। তো যেটা স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে জানতেন না, সেটা তোমার জানার এত কি দরকার? তুমি যদি দেখতেও পাও যে সূর্য আজকে ঘুম থেকে উঠে দেখছো আজ শুক্রবারের দিন, সূর্য আজকে পশ্চিম পূর্ব দিক থেকে ওঠার কথা, পূর্ব দিকে উঠেনি, পশ্চিম দিকে উঠেছে, মানে কিন্তু কদ কামাতিল কিয়ামা, কিয়ামত কিন্তু হয়ে গেছে। এটাও যদি দেখতে পাও, তবুও আল্লাহ রাসূল বলছে তোমার হাতে যদি কোনো চারা থাকে, ওই চারা তুমি রোপণ করো, লাগাও। কিয়ামত হয়ে গেছে, তাও হাতে একটা চারা আছে, লাগাও, বসে থাকিও না, অকেজো অক্ষম হয়ে বসে থাকিও না, কাজ করো। কবে ইমাম মাহদি আসবে তার জন্য ঘুম পাড়বা? কবে ঈসা আলাইহিস সালাম আসবে তার জন্য শুয়ে থাকবা? কাজ করো। কিয়ামত হয়ে গেছে দেখতে পেলেও কাজ করো। হাতে চারা আছে পুঁতে দাও, লাগাও, আশায় থাকো, কাজ করো, আশায় থাকো। ইমাম মাহদি এবং ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আসার সময় বলে তাদেরকে জঙ্গিবাদের রাস্তায় লাগিয়ে দেওয়া হচ্ছে। আর এই জঙ্গিবাদী রাস্তা দিন প্রচারের লং টার্ম ক্ষতি করতেছে, দীর্ঘস্থায়ী ক্ষতি করতেছে। ক্ষণস্থায়ী লাভের জন্য দাওয়াতি মাঠকে দীর্ঘস্থায়ীভাবে নষ্ট করা হচ্ছে, মাথা গরম করার কারণে, আবেগ দিয়ে কাজ করার কারণে।